বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের এখন সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমার মেয়েটাও সুস্থ হয়ে গেছে। অনেক দিন পর, প্রায় কয়েকটা মাস পর আজকে একটা নতুন ব্লগ, নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আজ জুমার দিন, শুক্রবার ছিল। সকালেও বাচ্চাদের স্কুল ছিল, কারণ শনিবার দিন হচ্ছে ওদের বৃত্তি পরীক্ষা। ছেলে মেয়ে দুজনেই এবার বৃত্তি পরীক্ষা দিবে। ছেলে হচ্ছে ক্লাস ফোর থেকে আর মেয়ে নার্সারি থেকে। দুটি বাচ্চাই লেখাপড়া নিয়ে খুব ব্যস্ত, তাই ভাবলাম সকালে যেহেতু রান্না করতে দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে কিছু একটা রান্না করি যেন ওদেরও মনটা ভালো লাগে। তাই আজকে আমি তাড়াতাড়ি রান্না করার জন্য চিকেন বিরিয়ানি রান্না করছিলাম। মাংসটা কষিয়ে আমি এখানে চাল দিয়ে দিলাম, দিয়ে আমি বিরিয়ানিটা বসিয়ে দিলাম। আর তার পাশাপাশি মেয়েটাকে পড়াচ্ছিলাম যে ওর পড়াটাও কমপ্লিট করি, কারণ বিকেলে আবার কোচিং আছে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। বাচ্চা মানুষ, সকালেও কোচিং ছিল, এখন বিকেলেও কোচিং আছে। আজকে প্রায় এক মাস যাবৎ ওরা কোনো শুক্রবার শনিবার বন্ধ পাচ্ছে না, তাই ওদের মনটাও খারাপ। একটু ভালো মন্দ রান্না করে ওদের মনটা ভালো রাখার চেষ্টা করি। তো এই তো আমার ছেলে মেয়েকে আমি খাবার দিয়ে দিলাম। মেয়েটার টাইফয়েড জ্বরের পরে চুলগুলো ফেলে দিয়েছি, তাই আর কি মেয়েটা এখন ভিডিও সামনে আসতে একটু আনইজি ফিল করে, কারণ চুল নেই। আমার মা, শাশুড়ি মা ওনারা সবাই বলছিল টাইফয়েড জ্বর হলে চুল ফেলে দিতে হয়, নয়তো বড় হলে চুল পড়ে যায়। এই তো ওর একটা ক্লাসমেট ওর সাথেই যাচ্ছে, একসাথে ওরা কোচিংয়ের জন্য চলে যাচ্ছে। ওকে কোচিংয়ে দিয়ে আমি বাসায় চলে আসি, তারপর আর ভিডিও করা হয়নি। তার পরের দিন এই তো আমরা কেন্দ্রে চলে এসেছি, যেই কেন্দ্রে ওদের বৃত্তি পরীক্ষা শুরু হবে। সকালে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সকালে নাস্তা তৈরি করে ওদের ওদের নাস্তা করে করিয়ে তারপরে হচ্ছে নিয়ে আসতে আসতে আর ভিডিও করাটা হয়নি। ওদের কেন্দ্রের নাম ছিল জনতাবাগ উচ্চ বিদ্যালয়। দুই ঘন্টা পরে ওদের যখন পরীক্ষা শেষ হয়ে যায় তো বাচ্চারা বের হচ্ছিল। বাচ্চারা বের হওয়ার পরে ওদের একটু ফটো সেশন ছিল। তো স্যাররা, ম্যাডাম, স্যার ওনারা সবাই মিলে সিরিয়াল অনুযায়ী গার্ডিয়ান ডেকে ডেকে বাচ্চাদের ধরিয়ে দিচ্ছিল, যার যার বাচ্চা তার তার কাছে। ক্লাস অনুযায়ী প্রতিটা বাচ্চা বের হচ্ছিল সিরিয়ালে। এই তো সাউদাও চলে এসেছে। আগে সাউদাকে নিয়ে চলে গেলাম, এখানে ফটো তুলছিল প্রতিটা ক্লাস ভাগ ভাগ করে। আপনারা সবাই আমার মেয়ের জন্য, ছেলের জন্য দোয়া করবেন। বৃত্তি পায় না পায় সেটা কোনো ব্যাপার না, কিন্তু বাচ্চাদের একটা অভিজ্ঞতা হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য। আল্লাহ হাফেজ।